আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা রাখি তোমরা ভালো আছো। আজকে একটি গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব। নবম শ্রেণীর প্রথম অধ্যায়ের দশমিক ভগ্নাংশকে কিভাবে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করা যায়, তোমরা সেই বিষয়ে এখন জানতে পারবা। একটু মনোযোগ দিলে ইনশাআল্লাহ তোমরা পারবা। একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করবা। পৃষ্ঠা 10, পৃষ্ঠা 10 এর কাজ 0.01 পৌনঃপুনিক 2 পৌনঃপুনিককে সাধারণ ভগ্নাংশে আমরা রূপান্তর করব। 0.01 পৌনঃপুনিক 2 পৌনঃপুনিক এর মানে হলো 1 এবং 2 অঙ্কগুলো বারংবার আসবে। 1 2 1 2 1 2 এরকম ভাবে অসংখ্যবার আসবে, অসীম। এই জন্য এটাকে বলা হয়েছে পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশ। এটাকে আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। সর্বপ্রথম আমাদের কাজ হলো দশমিকের পর কয়টি অঙ্ক আছে সেই জিনিসটা খেয়াল রাখবো। 0.01 পৌনঃপুনিক 2 পৌনঃপুনিক গুণন। দশমিকের পরে অঙ্ক কয়টা? 1, 2, 3। আমরা 1 দিয়ে তিনটা শূন্য দেব, দিয়ে গুণ করব। এই সংখ্যাটার সাথে 1 দিয়ে তিনটা শূন্য দিয়ে গুণ করব যে কথা, এই সংখ্যাটার সাথে 1 দিয়ে তিনটা শূন্য দিয়ে গুণ করব একই কথা। 0.01211212 গুণন 1000। দশমিকটা যে স্থানে আছে এর থেকে তিন ঘরের ডান পাশে চলে যাবে। গেলে আমরা এখানে একটি সংখ্যা পাবো 12, তারপরে দশমিকটা দিতে হবে 1 2 1 2। সেকেন্ড যে কাজ, 0.01 পৌনঃপুনিক 2 পৌনঃপুনিকের সাথে আমরা দশমিকের পর আর পৌনঃপুনিকের আগে অঙ্ক কয়টা আছে? একটা। তাহলে আমরা 1 দিয়ে একটা শূন্য দেব, দিয়ে গুণ করব। 0.0121212 ডট ডট গুণন 1 দিয়ে একটা শূন্য দেব। 1 দিয়ে একটা শূন্য দিয়ে আমরা যদি গুণ করি, দশমিকটা যে স্থানে আছে এর থেকে এক ঘর ডান পাশে চলে যাবে। এক ঘর ডান পাশে চলে গেলে 0.1212 আমরা পাইব।
থার্ড পজিশনে আমাদের কাজ হলো, প্রথম যে কাজটা করেছিলাম ওই কাজটা থেকে দ্বিতীয় কাজটা আমরা কি করব? বিয়োগ করব। 0.01 পৌনঃপুনিক 2 পৌনঃপুনিক গুণন 1000 বিয়োগ 0.01 পৌনঃপুনিক 2 পৌনঃপুনিক গুণন 10। আর ওখানে এই সংখ্যাটা থেকে এই সংখ্যাটা যখন আমরা মাইনাস করব, বিয়োগ করব, রেজাল্ট বের হয়ে আসবে 12। এই দুইটা সংখ্যার মধ্যে আমরা এখন দেখব কমন যায় কত। 0.01 পৌনঃপুনিক 2 পৌনঃপুনিক কমন গেলে এখানে থাকবে 1000 মাইনাস এখানে থাকবে 10 ইকুয়াল টু 12। আমরা এখানে 1000 থেকে 10 যদি আমরা মাইনাস করি, আমরা এখানে পাইব 990। 1000 থেকে 10 মাইনাস করলে আমরা পাইব 990 মাইনাস 12। 0.01 পৌনঃপুনিক 2 পৌনঃপুনিক রাখলে 990 চলে যাবে নিচে আর এক 12 চলে যাবে উপরে। আমরা যদি 12-রে 6 দিয়ে ভাগ করি হবে 2, আর 990-রে যদি আমরা 6 দিয়ে ভাগ করি 165 পাইব আমরা। তাহলে উপরে পাইলাম কত? 2, আর নিচে 165। আমার বিশ্বাস এই দশমিক ভগ্নাংশটিকে যদি আমরা মনোযোগ সহকারে খেয়াল করি, কখন কেন একের পরে তিনটি শূন্য বসছে এবং একের পরে একটা শূন্য বসছে, এই কন্ডিশনগুলি যদি আমরা বুঝি, তাহলে অবশ্যই পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশ থাকলে আমরা এটাকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে পারবো। আমরা এর পরবর্তী পর্যায়ে এখনই আমরা আবার পৌনঃপুনিক অর্থাৎ দশমিক ভগ্নাংশকে কিভাবে যোগ বিয়োগ করতে হয় সে ব্যাপারে আলোচনা করব। আমরা এখন পৃষ্ঠা 20-এর 15 নাম্বার অঙ্কের ক নাম্বারটার সমস্যার সমাধান করব। ভগ্নাংশের যোগ করো। এখন আমরা সর্বপ্রথম খেয়াল করব দশমিকের পরে অঙ্ক কয়টা আছে এবং কয়টা অঙ্কের উপরে পৌনঃপুনিক আছে।
দশমিকের পরে একটা অঙ্কের উপরে পৌনঃপুনিক আছে, আমরা একটা ন দেব। আর দশমিকের পরে পৌনঃপুনিকের আগে অপৌনঃপুনিক অঙ্ক কটা আছে? এখানে অপৌনঃপুনিক অঙ্ক একটা আছে, এই জন্য একটা শূন্য দেব। এর পরবর্তী কাজ হলো এই দশমিক সংখ্যাটাকে পুরোপুরি একটা পূর্ণ সংখ্যায় রূপান্তর করব। তারপর আমরা বিয়োগ চিহ্ন দেব। দেওয়ার পরে পৌনঃপুনিকের আগে যে সংখ্যা থাকবে সেটাকে পূর্ণ সংখ্যা রূপে আমরা এখানে লিখব। প্লাস দশমিকের পরে পৌনঃপুনিক অঙ্ক কয়টা আছে? দুইটা আছে, দুইটা ন দেব। তারপরে অপৌনঃপুনিক অঙ্ক কয়টা আছে? একটা, একটা শূন্য দেব। তারপরে এখানে যে সংখ্যাটি আছে এই সংখ্যাটিকে পূর্ণ সংখ্যায় আমরা রূপান্তর করব, রূপান্তর করে মাইনাস চিহ্ন দিব। তারপরে পৌনঃপুনিকের আগে যা আছে টোটালটাকে সংখ্যায় রূপান্তর করে আমরা এখানে মাইনাস করব। 1, 90, 45 থেকে 4 গেলে 41 প্লাস 990, 134 থেকে 1 গেলে 133 থাকবে এখানে। এখন দুটি সাধারণ ভগ্নাংশ পেলাম আমরা। সাধারণ ভগ্নাংশের হরগুলোর লসাগু করতে হবে। 90 আর 990 এর লসাগু 990। 90 দিয়ে 990কে যদি আমরা ভাগ করি, ভাগ হবে 11। 11 দিয়ে যখন আমরা 41কে গুণ করব, গুণফল হবে 451, 451 প্লাস এখন 990কে আমরা 990 দিয়ে ভাগ করব, ভাগ করলে 1 হবে, 1 দিয়ে 133-এ গুণ করলে 133। 990, 3 আর একে 4, 5 3 8, 4 একে 5। আমরা এখানে 584 পেলাম, আর নিচে পেলাম 990। 584কে যখন আমরা 990 দ্বারা ভাগ করব, ভাগফল আমরা পাবো 0.5898989। এখানে 8 9 8 9 বারংবার আসতেছে, এই জন্য আমরা লিখব 0.58 পৌনঃপুনিক 9 পৌনঃপুনিক। আশা করি আমি যোগ অঙ্কটি তোমাদেরকে বোঝাতে পেরেছি। মনোযোগ সহকারে যোগ অঙ্কটি তোমরা দেখবা। আমরা এখন বিয়োগ করব। 20 পৃষ্ঠার 16 নম্বরের ক অঙ্কটা আমরা এখন করব। করতে গিয়ে আমরা সর্বপ্রথম দেখব এই সংখ্যাটার মধ্যে পৌনঃপুনিক অঙ্ক বা অপৌনঃপুনিক, দশমিকের পরে পৌনঃপুনিক অঙ্ক কয়টা আছে অথবা অপৌনঃপুনিক অঙ্ক কয়টা আছে। দশমিকের পরে এখানে পৌনঃপুনিক অঙ্ক আছে একটা, আমরা একটা ন দেব। যেহেতু অপৌনঃপুনিক অঙ্ক নাই, টোটালটাকে আমরা একটা পূর্ণ সংখ্যায় আমরা এখানে লিখব। লিখার পর আমরা মাইনাস চিহ্ন দিব, বিয়োগ চিহ্ন দেওয়ার পরে আমরা পৌনঃপুনিকের আগে যা আছে টোটাল সংখ্যাটাকে একটা পূর্ণ সংখ্যায় লিখে মাইনাস করব। আর এখানে এই বিয়োগ চিহ্নটা আমরা এখানে দেব। আমরা এখানে দেখব দশমিকের পরে পৌনঃপুনিক অঙ্ক কয়টা আছে, একটা, এই জন্য একটা নয়। তার পরবর্তী পর্যায়ে দশমিকের পরে অপৌনঃপুনিক অঙ্ক কয়টা আছে, একটা, এই জন্য আমরা একটা শূন্য দেব। এই সংখ্যাটাকে পুরোপুরি একটা পূর্ণ সংখ্যায় রূপান্তর করব, 213। মাইনাস চিহ্ন দিব, দিয়ে তারপরে আমরা পৌনঃপুনিকের আগে যা আছে টোটালটাকে আমরা একটা পূর্ণ সংখ্যায় রূপান্তর করে আমরা এখানে মাইনাস করব। এখানে আছে 9, 34 থেকে 3 চলে গেলে আমরা এখানে পাবো 31, মাইনাস এখানে আছে 90। 213 থেকে যখন আমরা 21 মাইনাস করব, আমরা এখানে পেয়ে যাব 192। আমাদের এখন কাজ হলো 9 আর এই 90 এর লসাগু কত? 9 আর 90 এর লসাগু হলো 90। 9 দা 90-রে ভাগ করলে 10, 10 দা 31-এ গুণ করলে 310, মাইনাস এই 90 দা 90-রে ভাগ করলে 1, 1 দা 192-রে গুণ করলে 192। নিচে কত আছে? 90। 310 থেকে যদি 192 আমরা মাইনাস করি, আমরা এখানে পেয়ে যাব 118। এই 118-কে আমরা এই 90 দ্বারা ভাগ করতে হবে। 118-কে যদি আমরা 90 দ্বারা ভাগ করি, আমরা ভাগফল পাবো 1.311111, অসংখ্য ওয়ান পাবো। সেই ক্ষেত্রে আমরা লিখব 1.31 পৌনঃপুনিক। আশা করি তোমরা এই বিয়োগ অঙ্কটিও তোমরা বুঝতে পেরেছ। আমরা এখন গুণ অঙ্ক নিয়ে আলোচনা করব। আমরা বোর্ডের গুণ অঙ্কটি খেয়াল করি। 17-র কয়ের 0.3 পৌনঃপুনিক গুণন 0.6 পৌনঃপুনিক। দশমিকের পরে অঙ্ক একটা আছে এবং একটাই পৌনঃপুনিক অঙ্ক, এই জন্য আমরা একটা 9 দেব। আর উপরে যে সংখ্যাটা আছে টোটাল সংখ্যাটাকে একটা পূর্ণ সংখ্যায় রূপান্তর করব 3। তারপরে মাইনাস করব পৌনঃপুনিকের আগে যা আছে, পৌনঃপুনিকের আগে এখানে শূন্য আছে, আমরা শূন্য লিখলাম, গুণ দশমিকের পরে পৌনঃপুনিক অঙ্ক একটা, আমরা একটা 9 দেব। যেহেতু পৌনঃপুনিক অঙ্ক নাই, আর কোনো কিছু লেখার দরকার নাই। আমরা উপরের দশমিক ভগ্নাংশটাকে পূর্ণ সংখ্যায় রূপান্তর করে লিখব, তারপরে মাইনাস চিহ্ন দিব। পৌনঃপুনিকের আগে কত আছে এখানে? শূন্য, আমরা এখানে শূন্য দেব। এখানে হলো 9 বিয়োগফল 3 গুণন 9 বিয়োগফল হলো 6। 3 দিয়ে আমাদের এখানে 9 কাটলে 3 তিরিকা 9, 3 দিয়ে এই 6 ভাগ করলে 2। তাহলে আমরা ফল পেলাম কত? 9 ভাগের 2। এখন আমাদের কাজ হবে এই 2কে 9 দ্বারা ভাগ করব। ভাগ করলে কি হয়? 2কে যখন আমরা 9 দ্বারা ভাগ করব আমরা পাবো 0.2222, অসংখ্য 2 পাবো। এটাকে যখন আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করব তখন দশমিকের পরে 2 বারবার আসতেছে, আমরা 2-এর উপরে একটা পৌনঃপুনিক চিহ্ন দিয়ে দেব। আশা করি তোমরা এই গুণ অঙ্কটিও এখন বুঝতে পেরেছ। আমরা এখন ভাগ নিয়ে আলোচনা করব। এই 20 পৃষ্ঠার 18-র কয়ের ভাগ যে অঙ্কটা আছে সেই অঙ্কটা আমরা এখন সমস্যার সমাধান করব। আমরা দশমিকের পরে পৌনঃপুনিক কয়টা অঙ্ক পাইলাম? একটা অঙ্ক এখানে দেখতে পাইলাম, এই জন্য আমরা একটা 9 দেব। দশমিকের পরে আর কোনো অপৌনঃপুনিক অঙ্ক নাই। এখন এই দশমিক ভগ্নাংশটাকে আমরা পূর্ণ আকারে একটা পূর্ণ সংখ্যায় লিখব, তারপর মাইনাস দেব। পৌনঃপুনিকের আগে কোনো কিছু নাই, এই জন্য আমরা শূন্য দেব। ভাগ পৌনঃপুনিক অঙ্ক একটা, এই জন্য একটা 9। পৌনঃপুনিকের পরে আগে আর কোনো অপৌনঃপুনিক অঙ্ক নাই, এই জন্য 9-এর 9 থাকবে। এখন উপরে আমরা এখানে যে দশমিক ভগ্নাংশটা আছে এটাকে আমরা পূর্ণ সংখ্যায় আমরা এনে লিখব 6। তারপর আমরা এখানে দেব মাইনাস। পৌনঃপুনিকের আগে যদি কোনো কিছু থাকতো তাহলে আমরা ওইটা এখানে মাইনাস করলাম, বলে যেহেতু নাই এই জন্য আমরা শূন্য দিয়ে দেব।
9 ভাগের 3 ভাগ 9 ভাগের 6। আমরা ভাগের স্থলে গুণ চিহ্ন দিলে ই হর লব হয়ে যাবে আর লব হর হয়ে যাবে। ই 9, ই 9 কাটা, 3 একে 3, 3 দুগুণে 6। তাহলে আমরা এখানে কি পাইলাম? 2 ভাগের 1 পাইলাম। একরে যদি আমরা 2 দিয়ে ভাগ করি, তাহলে 0.5 আসে রেজাল্ট। এখানে কোনো অঙ্ক আর বারবার আসতেছে না, যার ফলে আমরা ডাইরেক্ট পেয়ে গেলাম 0.5। আশা রাখি আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দশমিক ভগ্নাংশের যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ সম্পর্কে পরিপূর্ণ একটি ধারণা পেয়েছি। এর উপর ভিত্তি করে বইয়ের বাকি অঙ্কগুলো তোমরা সমস্যার সমাধান করার চেষ্টা করবা। সে পর্যন্ত সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।